এ মন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাবে নীরবে। এ মন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাবে নীরবে। যতই বৃষ্টি হোক হে দুটি চোখে, এ হৃদয় তোমাকেই খুঁজবে। এ মন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাবে নীরবে।
হুম, আরেকটা শুরু করেন, টান দেন।
এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। কেমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। তোমাকে ভালোবেসে এই আমি হয়েছি পাথরের পাহাড়, যে চোখে ছিল আমার স্বপ্ন বাগান, সেই চোখে সাগর জুয়ার। তোমাকে ভালোবেসে আমি হয়েছি পাথরের পাহাড়। যে চোখে ছিল আমার স্বপ্ন বাগান, সেই চোখে সাগর জুয়ার। তবুও বলে মোহন হাত বাড়িয়ে, তোমার শত ব্যথা সইব, যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো।
শেষ হয়েছে?
শেষ হয়েছে ভাই।
চমৎকার। ভাইয়ের জন্য শুভকামনা রইল। ভাইয়ের পেজটির নাম কি?
আমার পেজের নাম ফারিন ইলেকট্রিক কপালি লাইট। আমার আইডির নাম ফারিন ইলেকট্রিক সাজাইল বাজার। আমার YouTube channel MD Masud song. আর আমি যে জিনিসটা ভাইয়ের জন্য নিজে নিয়ে এসেছি ফিটিংস করে, আপনারা জানেন হয়তোবা কম বেশি, আমার যে নিজস্ব ব্র্যান্ডা ব্যবসার সাথে রিক্ত রিয়াদ কপালি এলইডি সুপার সেভিং ল্যাম্প লাইটটা, এই ব্যবসাটা নিয়েই বন্ধুরা আমি সামনের দিকে যেতে চাচ্ছি। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন। মার্কেটেও মোটামুটি আমি সবাই ভালো বলছে, আমার লাইটগুলো ভালো লাস্টিং করছে। আমি আমার পরিচিত মানুষদের এই লাইটগুলো দেই, ভাইকেও একটা দিয়ে গেলাম, ভাই আমার লাইটটা ব্যবহার করবে, আলো কেমন সার্ভিস কেমন ভাই একটু আমাকে জানাবে। বন্ধুরা আমার জন্য দোয়া করবেন এবং ফুলবাড়িয়া ভাইয়ের জন্য দোয়া করবেন। আমি কিন্তু অনেক আগে থেকেই ফুলবাড়িয়া ভাইয়ের ফ্রেন্ড এবং অনেক বছর দেখি ভাইয়েরটা, কিন্তু আমি পেজ খুলেছি কিছুদিন আগে। যাই হোক, আপনারা মোটামুটি সাড়া দিয়েছেন, সেই ভাইয়ের প্রিয় ভাইয়ের কাছেই চলে এসেছি নিজের পেজটা নিজের আইডিটা দেখানোর জন্য। জানি না ভাই দেখে কি বলবে। সবাই আমার জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন এবং ভাইয়ের পরিবারের জন্য দোয়া করবেন। সবাই সবার বাপ মায়ের জন্য দোয়া করবেন এবং সারা বিশ্বের মুসলিমদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।